আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এই যে ছোট্ট ছেলেটিকে দেখতে পাচ্ছেন, নাম মোহাম্মদ রিফাত, মাত্র তিন বছরের নিষ্পাপ একজন শিশু। সে একটি হৃদয় বিদারক ঘটনার মাধ্যমে আমাদের মাঝে থেকে, এই পৃথিবীর মাঝে থেকে হারিয়ে গেল। চলুন তাহলে আজকে সেটি দেখা যাক তার কিভাবে এই ঘটনাটি ঘটল। ছোট্ট ছেলে মোহাম্মদ রিফাত বাড়ির পাশে খেলা করত এবং ছোট্ট ছেলেরা খেলা করবে এটাই স্বাভাবিক। সে যখন খেলা করত তখনই একটি পানির গর্ত পড়ে সে হারিয়ে যায়। জানা যায় যে বাড়ির পাশে বাড়ির কাজের জন্য একটি গর্ত করা হয় এবং গর্তে বৃষ্টির পানি জমে এবং রিফাত তখন ওই বাড়ির পাশে খেলছিল। মা বাড়ির ভিতরে কাজ করতেছে। হঠাৎ তিনি খেলতে খেলতে ওই গর্তের কাছে চলে যায় এবং গর্তের কাছে যাওয়ার পর কখন জানি গর্তে পড়ে যায় সেটা কেউ কল্পনাও করতে পারেনি। হঠাৎ মা দেখে যে রিফাত নেই। তখন সবার মনে চিন্তা জাগে রিফাত কোথায় গেছে। তৎক্ষণাৎ খোঁজা শুরু হয় এবং খুঁজতে খুঁজতে এক পর্যায়ে দেখা যায় যে রিফাত ওই গর্তে ভেসে উঠেছে মৃত অবস্থায়। একজন মায়ের চোখে, একজন বাবার চোখে তার ছেলের মৃতদেহ দেখার মতো শাস্তি আর দুনিয়াতে একটিও নেই। সঙ্গে সঙ্গে নিথর হয়ে পড়ে মায়ের দেহটি এবং রিফাতের বাবা একজন প্রবাসী। তার মা তার এই নিঃসন্তানের মৃতদেহ দেখে ভাষা হারিয়ে ফেলে। তৎক্ষণাৎ নিথর হয়ে যায় পুরো পরিবারটি। পুরো পরিবারটি নেমে আসে যেন সুখের ছায়া। প্রিয় দর্শক, এইরকম ঘটনা কিন্তু আমরা প্রায় দেখতে পাই। আমাদেরকে নিশ্চিত করতে হবে, আমাদেরকে সতর্ক হতে হবে আরও অনেক বেশি, নয়তো এরকম ঘটনা আমাদের সামনে আরও ঘটবে। এখন বর্ষাকাল, এখন বৃষ্টির সময়, শিশুরা বাইরে খেলবে এটাই স্বাভাবিক। অনেক শিশুরা ঘরে থাকতে চায় না, কিন্তু আমাদের ঘরের পাশে যে ছোট্ট ছোট্ট খাল থাকে, ছোট্ট ছোট্ট পানি গর্ত থাকে, সেগুলোকে অবশ্যই আমাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে যাতে শিশুরা সেখানে না যায়। সেখানে যদি যায় তাহলে ফলাফল আপনাদের চোখের সামনেই দেখতেই পাচ্ছেন। ছোট্ট তিন বছরের শিশু হারিয়ে গেল। এরকম যদি চলতেই থাকে তাহলে আরও দেখবেন এরকম শুধু তিন বছরের না, এর থেকে ছোট অথবা চার পাঁচ বছরের শিশুও হারিয়ে যেতে পারে আমাদের চোখের সামনে। তাই প্রিয় দর্শক, সবাইকে সতর্ক হতে হবে, সাবধান হবে। এবং ওই ঘটনাটি কেন্দ্রে কিন্তু সেখানে পুলিশ এসেছিল। পুলিশ এসে সেখানে এলাকাবাসীকে সতর্ক করে দিয়ে গেছে। রিফাতের এই চলে যাওয়া যেন আমাদের মুখের সব ভাষা হারিয়ে ফেলেছে। আমাদের বলার মতো কোনো ভাষা নেই, শুধু একটাই চাওয়া, আল্লাহ তাদের পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, সবাই সতর্ক থাকুন, সাবধান থাকুন, আপনাদের সন্তানদেরকে আপনারা নিরাপদে রাখুন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।